আমানত হিসাব সম্পর্কে আজকে বলবো। কোনো ব্যক্তি যদি ব্যাংকে দশ লক্ষ টাকার অধিক জমা রাখে তাহলে তাকে বাধ্যতামূলক রিটার্ন দাখিল করতে হবে এবং তার টিন সার্টিফিকেট লাগবে। যদি সে সঞ্চয়পত্র দশ লক্ষ টাকার অধিক ক্রয় করে তাহলে তাকে টিন সার্টিফিকেট এবং রিটার্ন দাখিল করা তার জন্য বাধ্যতামূলক করা হয়েছে। যদি সে ব্যক্তি কোনো ব্যক্তি ব্যবসার জন্য লোন ব্যাংক থেকে গ্রহণ করে বিশ লক্ষ টাকার অধিক বা লোন কোনো লোনের ক্ষেত্রে সে লোন গ্রহণ করতে চায় তাহলে তাকে অবশ্যই রিটার্ন দাখিল করতে হবে এবং টিন দাখিল করতে হবে। আর রিটার্ন দাখিল করা হলো একজন ব্যক্তির আয় ব্যয়ের হিসাবের সঠিক তথ্য এবং পরিচয় লাভ করা। তাতে বোঝা যাবে সে ব্যক্তি আয়ের উৎস কোথা থেকে আসছে, বৈধ উপায়ে কি, তার তথ্য পাওয়া যায় একমাত্র রিটার্নের মাধ্যমে।